আচ্ছা বলুন তো, আপনি জীবনে সাইক্লোন কয়বার দেখেছেন? হয়তো বলবেন অনেকবারই, এই যে সিগন্যাল পাই, তারপরে দেখি বৃষ্টি বাদলা হয়, ঝড় হয়, এরকম। না, আমি সেটার কথা বলছি না। আমি বলছি যে সত্যিকারের যেখানে সাইক্লোন, সেই অবস্থার ভেতরে আপনি কয়বার পড়েছেন এবং সেটা বিখ্যাত সাইক্লোন, সেটার ব্যাপারে জিজ্ঞেস করছিলাম। হয়তো আমার মনে হয় না যে এরকম লোক খুব একটা বেশি। বিশেষ করে এখানে আরেকটা ব্যতিক্রমী ব্যাপার বলতে চাচ্ছি, সেটা হলো আমার জীবনে আমি দুইবার যেটা বাংলাদেশের সবচেয়ে ভয়ানক ভয়ঙ্কর রকমের যে সাইক্লোন, একটা হলো ৭০-এর সাইক্লোন, আর একটা হলো ৯০-এর সাইক্লোন। ৯০-এর যে শেষে ৯১-তে যেটা কক্সবাজারে হয়েছিল, আর একটা হয়েছিল ৭০-এ ভোলায়। তো সেই দুটো সাইক্লোনই আমি দেখেছি এবং ঘটনাচক্রে ঘটনাক্রমেই বলবো, চাকরি জীবনের প্রথম শুরুতে আমি 6 মান্থ শেষের যে 6 মাসের ট্রেনিংয়ে, তখন আমি লালমোহন থানায় ছিলাম, ভোলার লালমোহন। সেখানে এত মানুষ মারা গিয়েছিল এবং যে সমস্ত বীভৎস ঘটনাগুলো আমি দেখেছি সাইক্লোনের পরে এবং সাইক্লোনের দিনের যে ভয়াবহতা এবং সেই যে বীভৎসতা, থানায় ছিলাম আমি, থানাতে যদি না থাকতাম সেদিন আবার ঘটনাক্রমে আমার ওসি সাহেব তার আগে 2 দিন আগে উনি সাক্ষী দিতে গেছেন, সেকেন্ড অফিসার যিনি তিনিও সাক্ষী দিতে গেছেন, না তার ছিল ডিপার্টমেন্টাল পরীক্ষা, আর একজন এএসআই এবং একজন আমি প্রবেশনার, তখন আমি সেখানে ওইভাবে ওই সাইক্লোনের ভিতরে, যাই হোক সেটা অনেক লম্বা ব্যাপার, সেটা আমি এক সময় বলবো। সেই অভিজ্ঞতা একটা। আরেকটা হলো আমি যখন কক্সবাজারে পোস্টিং, আমি তখন আমি সিনিয়র এএসপি হেডকোয়ার্টার প্লাস আমি এডিশনাল এসপি চার্জে অফিসিয়ালি, তো ওই সময় আর কি সাইক্লোন হলো, ওই কক্সবাজারের সাইক্লোন। সেখানেও আমার খুব পরিচিত লোক, ওই খুব জানাশোনা লোক, আনোয়ারা থানার এক ভদ্রলোক, ওই যেখানে ওই যে ক্রিশ্চিয়ান হসপিটাল আছে যেখানে, ওইখানে পর্যন্ত পানি আসছে ওই দিক দিয়ে, ওই সমুদ্রের ওপার দিয়ে, ওই আনোয়ারা এই ইসের ওটাকে বলে চকরিয়া থানার ভেতরে, আনোয়ারা তো না, চকরিয়া থানা, চকরিয়া থানার এলাকায় এখান দিয়ে। আর এদিকে কক্সবাজার প্রপারে যেখানে শৈবাল, এখানে শৈবালের ভেতরেও মাজা পানি হয়ে গেছিল এবং পুরা কম্পাউন্ড। এবং এখন যে কক্সবাজার দেখা যায়, আমরা দেখি এত ব্যস্ত, কলাতলি এ সমস্ত জায়গা কোনো বসতি ছিল না, একদম পুরা খালি জায়গা ছিল, ও রাস্তাও ছিল না। হিমছড়ি সেটা সেখানেও ওই যে এখন যেভাবে দেখি আমরা ওরকম ছিল না, একদম পুরা কলাতলি ওই এলাকাটা পানিতে একদম ই হয়েছে। ওখানে কিছু বসতি ছিল, সেখানে খুব মানে সাংঘাতিক ধরনের ক্ষতি হয়েছে, লোক মারা গেছিল এরকম আর কি। তার পরপরই তখন ইলেকশন হয়ে গেল কিছু, মানে তার পরপরই সে সময় গেছিলেন, তখন যিনি নির্বাচিত হয়েছিলেন বেগম খালেদা জিয়া, উনি তখন চার্জ নেন না এরকম অবস্থায়। তখন শাহাবুদ্দিন সাহেব প্রেসিডেন্ট, তখন শাহাবুদ্দিন সাহেব অবশ্য উনি এয়ারপোর্টে ল্যান্ড করছিলেন, তারপরে আর ওখানে দেখার মতো কাছাকাছি ছিল না বলে উনি যান নাই। তারপরে উনি আসছিলেন এরকম। তারপরে সাইক্লোনের পরে অনেক রকমের মানে সাইক্লোনের কাজকর্ম হয়েছে, অনেক ব্যস্ততা ছিল। তো এরকম আর কি, যে দুই দুইটা সাইক্লোন আমি দেখেছি এবং সেই বীভৎসটা মাঝে মাঝে এগুলোই মনে হয় অনেক সময় যে জীবন কিভাবে বেঁচে আছি। আরো অনেক ঘটনা জীবনের, সেটাও বলবো এক সময় আর কি। ধন্যবাদ।